রাধে রাধে, জয় গোবিন্দ। দু হাজার বাইশ সালে পাঁচই নভেম্বর হইতে আমাদের ভাগবত সংঘের শুভ সূচনা হয়। এখানে প্রত্যহ সন্ধ্যা সাতটা হইতে ধর্মীয় গান বাজনা ও ভাগবত পাঠ এবং পূজা আরতি অনুষ্ঠিত হয়। এছাড়া প্রত্যেক পূর্ণিমার মধ্যাহ্নে মহাপ্রভুর ভোগ হয়। এই সহিত অনুষ্ঠানে সকল সনাতন ধর্মের ভক্তবৃন্দদের আমাদের ভাগবত সংঘের আসার জন্য আমন্ত্রণ রইল। আমাদের ঠিকানা সাতাশ নম্বর ওয়ার্ড, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। রাধে রাধে।
হরি বল।
হয়ে গেল, হয়ে গেল, হয়নি।
হরি বল হরি বল। হরি হরি বল।
জয় রাধে। জয় রাধে।
জয় তাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। জয় তাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। হরি ওম রাম নাম ভজ ভাই কৃষ্ণ নাম। হরি ওম রাম নাম রাম নাম ভজ ভাই কৃষ্ণ নাম। হরি ওম রাম নাম রাম নাম ভজ ভাই কৃষ্ণ নাম। হরি ওম রাম নাম রাম নাম ভজ ভাই কৃষ্ণ নাম।
যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রী হরি। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছে আপনি শ্রী হরি। হরি ও রাম নাম রাম নাম ভজ ভাই কৃষ্ণ নাম। এক কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবে সাধ্য কি যে তত পাপ করে। কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবে সাধ্য কি যে তত পাপ করে। হরি ওম রাম নাম রাম নাম ভজ ভাই কৃষ্ণ নাম। হরি ওম রাম নাম রাম নাম ভজ ভাই কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বন্দেহং Shri Guru শ্রীযুতপদ কমল শ্রী গুরুর শ্রী বৈষ্ণব বাংশ্চ শ্রী রূপং সাগ্রজাতং সগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদন সগণ ললিতা শ্রী বিশাখাতংস্য। ভজন্তু চৈতন্য পদরবিন্দং ভবন্তু সদ্ভক্তি রসেন পূর্ণা আনন্দয়ন্তু জগদ্বিচিত্রং মাধুর্য সৌভাগ্য দয়া ক্ষমাদয়ী। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিস্যৈ নমো। পঞ্চতত্ত্বকং কৃষ্ণ ভক্ত রূপ স্বরূপকং ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্ত শক্তিকং। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশে গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমো। নমো পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবী সরস্বতী কৃষ্ণ ব্যাস তত জয় মুন্দিরে। নারায়ণ নমস্করি নমি নরোত্তমে ভক্তি ভরে বন্দি নরে নমি বিশ্বরমে। সরস্বতী নেই পাই জানাই প্রণতি নমি কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব প্রতি। সর্বজনে বন্দি জয় করি উচ্চারণ বন্দিলাভ হই মসুদে বিঘ্ন বিনাশন। মুকর করতি বাচনং পঙ্গু লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব।
পাপং পাপকর্মাং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধু চ সখা তমেব, তমেব বিদ্যাং দ্রাবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমো। নম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। বসুদেব সুতং দেবং কংস চাণূরমর্দনং দেবকী পরমানন্দ বন্দে কৃষ্ণ জগদ্গুরু। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম শ্রী পরমাত্ম নমো, ওম শ্রী পরমাত্ম নমো, ওম শ্রী পরমাত্ম নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। সুধী ভক্তমণ্ডলী, আমার মাতৃতুল্যা ও পিতৃতুল্য সমস্ত গৌরানুগত কৃষ্ণ অনুগত ভক্তমণ্ডলী, সবার চরণে আমার সহস্র কোটি প্রণাম। আমি ভাগবত ব্যাসাসনে অধিষ্ঠান করেছি, কিন্তু ভাগবত পরিবেশ করার পরিবেশন করবার মতো দক্ষতা, ধৃষ্ট ধৃষ্টতা বা যোগ্যতা আমার নেই। আমি এই জগতের একেবারে শিশু। আপনারা নিজ গুণে কৃপা করে আমাকে আশীর্বাদ করবেন। আপনাদের আশীর্বাদ নিয়ে গৌর গোবিন্দের কৃপা লাভ করে শ্রীমদ্ ভাগবত গীতা থেকে আপনাদের দু চার কথা আস্বাদন করাবো, আমি সমৃদ্ধ হব। আপনাদের যদি ভালো লাগে, আমার খুব ভালো লাগবে। কৃপা করবেন নিজে গুণে। আপনাদের কৃপা আমার পথের সম্বল, মহৌষধি। আপনাদের কৃপা নিয়েই আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করছি শ্রীমদ্ ভাগবত গীতায়। জয় জয় নিতাই গৌর সীতানাথ কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণ কারণম। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় ন চ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায়শ্চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। জয় নিতাই, জয় গৌর। আমরা আগের দিনে আমার পাঠে আমি দশম অধ্যায়ের তিন নম্বর শ্লোক পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমরা চার নম্বর আর পাঁচ নম্বর শ্লোক আলোচনা করার চেষ্টা করব। আলোচনার ফাঁকে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা নিজে মনে ক্ষমা করবেন। জয় নিতাই। বুদ্ধির জ্ঞান সম্মোহ ক্ষমা সত্যং দম সম সুখং দুঃখং ভব ভাব ভয়ং চাভয়মেব চ অহিংসা সমতা তুষ্টিস্তপ দানং যশ যশ ভবন্তি ভাবা ভূতানাং মত্ত এব পৃথক নিধা। বলছেন নিশ্চয় করার শক্তি, যথার্থ জ্ঞান, সম্মূঢ়তা, ক্ষমা, সত্য, ইন্দ্রিয়াদি সংযত করা, মনের নিগ্রহ, সুখ ও দুঃখ, উৎপত্তি প্রলয়, ভয় অভয়, হিংসা, সত্যতা, সন্তোষ, তপ, দান, কীর্তি অকীর্তি, প্রাণীদের এই নানা প্রকার ভিন্ন ভিন্ন ভাব আমার থেকে উৎপন্ন হয়। বলছে নিশ্চয় করার শক্তি, নিশ্চয় বলতে এখানে নির্ণয়, অর্থাৎ আমি কি করছি, আমার কি করণীয়, কোনটা করলে আমার পক্ষে সেও হবে, সেটা হচ্ছে নিশ্চয় করার শক্তি। যথার্থ জ্ঞান, জ্ঞানও ঠিক এই নিশ্চয় করার শক্তির সঙ্গে খানিকটা সমতুল্য, ভালো মন্দ বিচার বিবেচনা করে কোনো কিছু করা ইত্যাদি। অসম্মূঢ়তা, ক্ষমা, সত্য ইত্যাদি, এই যে কঠিন কঠিন শব্দগুলো শব্দগুলো রয়েছে, সেই শব্দগুলোর অর্থ আমাদের জানতে হবে। তবেই যদি আমরা ভাগবতের বা শ্রীমদ্ গীতার এতটুকু আচরণ আমরা করতে পারি। আর আচরণটা হচ্ছে মূল ওই অধ্যায় কা অধ্যায় পাঠ করে শুধু শুনে যাব, অর্থ বুঝবো না, আচরণ করব না, তাহলে কিন্তু কিছুই হবে না। আমরা গীতা বা ভাগবত বা অন্য কোনো ধর্মগ্রন্থ যাই শ্রবণ করি না কেন, যাই আস্বাদন করি না কেন, মনের মধ্যে আমাদের বুঝতে হবে, আমাদের নিদিধ্যাসন করতে হবে, বুঝে ঠিকমতো চলতে হবে, আচরণটা আমাদের করতে হবে। সেই আচরণটাই হলো কিন্তু মূল। বলছে বুদ্ধি, জ্ঞান ও অসম্মোহ, এই তিনটি শব্দ ভিন্ন ভিন্ন কোন ভাবের বাচক? বুদ্ধি, জ্ঞান, অসম্মোহ, এই তিনটি শব্দ ভিন্ন ভিন্ন কোন ভাবের বাচক? উত্তরে জেনে নেব যে কর্তব্য, অকর্তব্য, গ্রাহ্য, অগ্রাহ্য, ভালো মন্দ ইত্যাদি বিষয়ে নিশ্চয়পূর্বক একটি সিদ্ধান্ত নেওয়ার ভিত্তি বলা হয় বুদ্ধি। কি বলছে? কর্তব্য, অকর্তব্য, অর্থাৎ কোনটা আমার করা উচিত, কোনটা আমার করা উচিত নয়, কোনটা গ্রহণ করলে আমার ভালো হবে, কোনটা গ্রহণ করলে আমার খারাপ হবে। যেটা ভালো সেটা আমরা অবশ্যই গ্রহণ করব, যেটা ভালো নয় সেটা গ্রহণ করব না। ভালো মন্দ ইত্যাদি বিষয়ে নিশ্চয় পূর্বক একটি সিদ্ধান্ত নেওয়া, এর নামই বুদ্ধি। মানে মনের দ্বারা বিচার করে যেটা সঠিক সেটা গ্রহণ করার যে সিদ্ধান্ত, সেটা হচ্ছে বুদ্ধি। জ্ঞান কি? বলছে কোন কোন পদার্থকে যথার্থ রূপে জানাকে বলা হয় জ্ঞান। কোন পদার্থকে যথার্থ রূপে জানাকে বলা হয় জ্ঞান। আমরা এই যে আমি আজ এই ভাগবত আসরে ব্যাসাসনে বসেছি, প্রথমে বলেছি আমি এই ব্যাসাসনের যোগ্য নই, আমি ভাগবত সম্পর্কে আমি কিছুই জানি না, জ্ঞান কোত্থেকে হবে? কিন্তু এই যে আপনাদের সাহচর্য পেয়ে, আপনাদের সংস্পর্শ পেয়ে, শাস্ত্রের কথা আপনাদের মধ্যে পরিবেশন করে এই টুকটুক করে যে অভিজ্ঞতা লাভ করা, তাতেই যদি গোবিন্দ কোনো একদিন কৃপা করে, তাতেই যদি একদিন আপনাদের সামনে এই গ্রন্থকে সামনে রেখে নিজের মতো করে বিশ্লেষণ করতে পারি, আপনারা কৃপা করবেন, তাহলেই হবে। এখানে জ্ঞান শব্দটি সাধারণ জ্ঞান থেকে ভগবানের স্বরূপ জ্ঞান পর্যন্ত সর্বপ্রকার জ্ঞানের কথা বলা হয়েছে। এখানে যে জ্ঞানটা সাধারণ জ্ঞান, অর্থাৎ আমরা যেখান থেকে এসেছি একটা পরিবার থেকে, একটা পরিবারের থেকে পরিবারে কি কি করলে পরিবারের মঙ্গল হবে, পরিবারটার সকল সদস্যের শুভ হবে, সেই জ্ঞান। তার সঙ্গে সঙ্গে ভগবত জ্ঞান। আমরা শুধু ওই পরিবার বা সংসার করার জন্য আসিনি, আমরা এসেছি ভগবত ভজনের জন্য। তো ভগবত ভজন করতে গেলে পরে ভগবানকে আমাকে জানতে হবে। ভগবানকে জানতে গেলে পরে আমাকে সদ্গুরু আশ্রয় গ্রহণ করতে হবে। সদ্গুরু আশ্রয় গ্রহণ করে গুরুর নির্দেশ মতো শাস্ত্রবিধি মাথায় রেখে আমাকে তার যে বিধিপূর্বক পূজার্চনা বা শাস্ত্র অধ্যয়ন বা ভক্ত সঙ্গ, ভাগবত শ্রবণ, ভাগবতে অংশগ্রহণ, এগুলো করতে হবে। এগুলো করলে আমরা ভগবানকে জানতে পারব। ভগবানকে জানা আমাদের মতো, আমার মতো এই ক্ষুদ্র জীবের একেবারেই সম্ভব নয়। আপনারা যতটা জানেন আমি তাও জানি না। তা বলছে অসম্ভব। অসম্ভবটা কি? বলছে ভোগাসক্ত মানুষদের নিকট নিত্য সুখপ্রদ বলে কথিত হওয়া সমস্ত জাগতিক ভোগাদিকে অনিত্য, ক্ষণিক ও দুঃখময় মনে করে তাতে মোহগ্রস্ত না হওয়া। বলছে এই যে সংসার, সংসারটা হচ্ছে ক্ষণভঙ্গুর, এটা অনিত্য। ভগবানের কৃপায় পূর্বজন্মের সুকৃতির ফলে আজকে মানব জন্ম গ্রহণ করেছি আমরা। মানব জন্ম গ্রহণ করে এই যে মানবের যে সঠিক পদক্ষেপগুলো নেওয়া, সংসার থেকে শুরু করে।